আমি এখন সময় করেছি সময় কখন হবে সাঁঝের প্রতি সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কোন উঠে জাগি ভরেছি জুই পাতার কুটি তোমার কর পদ্ম দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারিকেলের বনে দেবালয়ের বিজন আঙিনাতে পড়বে আলো গাছের ছায়া শনে দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাঁধা তড়ি ঢেউয়ের দোলা লেগে ঘাটের পরে মরবে মাথাকুটি জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরণতলে পড়বে লুটে তবে বসে আছি সয়ন পাতি ভুমে তোমার এবার সময় হবে কবে